বন্ধুরা, গোহাটি জালুকবাড়ি বহুত বড় একটা অগ্নিকাণ্ড হয়েছে। আমরা জেনে থাকি আমাকে ভূগোলেই। তো এক বাউন্ডারিতে আগুন ধরে মোটামুটি এক বাউন্ডারি থেকে আরেক বাউন্ডারিতে যায় মোটামুটি আপনার প্রায় দুই বাউন্ডারি আর বহুত জায়গা এরিয়া পুরো একবার খার খার। তো আমাকেও বরপাড়িয়ে বহুত ভাড়াটিয়া মানুষ আসাল, অন্য অন্য জায়গারও ভাড়াটিয়া মানুষ আসাল, বহুত গরিব গরিব দুখিয়া মানুষ এনে ভাড়াটিয়া থেকে থেকে এনে কাম কাজ করছে। তো হেনে ভাড়াটিয়া গো তারপরে প্লাস মালিকের এইরকম পুইরে বহুত ক্ষতিগ্রস্ত হয়েছে। তো বহুত ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই ক্ষতিপূরণের জন্য তো বহুত তারা বিধি ব্যবস্থা করতেছে বা পুলিশও আইসেল। তে আইনে তারা কিবা একটা প্রশ্বাস দিয়ে গেছে যে কিবা একটা ব্যবস্থা হবো। এখন সরকারের থেকে কিবা ব্যবস্থা পাবো না নাই ওটা পরবর্তীর কথা, কিন্তু বর্তমানের যে অবস্থা, মানুষগুলোর অবস্থা দেখুন আর পুরার অবস্থাগুলো দেখুন, এমনভাবে পুড়ছে, তার মানে আগুনে পুড়লে যে কিছু আগুন আর পানি যে কিছু থেয়ে যায় না, মানুষের যে একবার নিঃস্ব করে দেয়, তার বাস্তব প্রমাণ। তে আমি আজকে আপনাকে এই পুরা বাড়ি ঘরটা একদম ওর আগে A to Z দেখামু। দেখেন, এই যে ঘরের ভিতরে গ্যাস সিলিন্ডার ব্রাস্ট হইয়া, তারপরে এই যে দেখেন সিলিন্ডার তো বহুত কটা ব্রাস্ট হয়ে পড়ে রয়েছে। এই যে ঘরের ভিতরে সিলিন্ডার ব্রাস্ট হয়েছে, তারপরে আপনার বাইরে এই যে বাইক আছে, তিনটা চারটা বাইক, এই যে একটা বাইক, এটা এক ফল দোকানের বাইক আছে। তে চারটা পাঁচটা বাইক এমনভাবে পুড়ছে দেখুন, এই যে এটা নতুন পালসার গাড়ি আসাল, নতুন পালসার গাড়ি আসাল, কিভাবে পুড়ছে দেখেন, এটার কোনো চিহ্ন ভিন্ন নাই। আর এই বাইক যার, হ্যাঁ কিন্তু বর্তমান মেডিকেলে ভর্তি আছে, হ্যাঁ কিন্তু আগুন ধরছিল, আগুনে বাঁচাবার দিয়ে এই যে দেখেন এই ঘরের ভিতরে আরো দুই তিনটা বাইক, দেখেন পুরো কি অবস্থা হয়েছে। তে এনে গাড়ি কিন্তু এখন বোঝা গেতেছে না, এনে কিন্তু নতুন নতুন বাইক আসাল। তে কিভাবে পুড়ছে আর কিরকম ক্ষতি হয়েছে দেখুন। তে ভাড়াটিয়াগো বহুত ক্ষতি হয়েছে। ভাড়াটিয়াগো কোনো বিকল্প রাস্তা হবো না, তার কারণ ভাড়াটিয়াগো তার কোনো ইনশোর নাই। তে এখন ভাড়াটিয়াগো তো সব লোকসান হয়েছেই।